The daily স্টারের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি বিক্রিত যে ওষুধগুলো ছিল তার মধ্যে প্রধান তিনটি ছিল গ্যাস্ট্রিকের ওষুধ, যার মার্কেট প্রাইস ছিল প্রায় এক হাজার সাতশো আশি কোটি টাকা। শকিং নিউজ হচ্ছে, গ্যাস্ট্রিকটাকে যদি আপনি নিয়ন্ত্রণে না আনতে পারেন, গ্যাস্ট্রিক থেকে যেটা হয় তার নাম হচ্ছে আলসার, আর আলসার থেকে আস্তে আস্তে এটা ক্যান্সারে ডাইভার্ট হয়। আরো একটি শকিং নিউজ হচ্ছে, দেশ রূপান্তরের তথ্য অনুযায়ী বাংলাদেশের ভুরো সমীক্ষায় দেখা গিয়েছে সবচেয়ে বেশি যে রোগে বাঙালি আক্রান্ত তার মধ্যে সবচেয়ে উপরে আছে গ্যাস্ট্রিক এবং আলসারের রোগী। প্রশ্ন হচ্ছে, এই এক হাজার সাতশো আশি কোটি টাকার গ্যাস্ট্রিকের ওষুধ আপনার গ্যাস্ট্রিকটাকে কতটুকু ভালো করেছে? উত্তরটা অনেকটাই নায়ের কাতারে। এবং আপনি যদি একটু ঠান্ডা মাথায় দেখেন, আগের গ্যাস্ট্রিকের ওষুধগুলো এখন আর আপনার কাজ করছে না এবং আপনি আগের চাইতে দামি এবং পাওয়ারই ওষুধগুলো আপনাকে খাওয়া লাগছে। এই যে গ্যাস্ট্রিকটা আপনি ভালো করতে পারছেন না, এবং আমরা যারা ভোজন রসিক আছি, আমরা যারা খাবার দেখলে জিভে লোভ সামলাইতে পারি না, জিভে পানি চলে আসে, বাহিরের বা তৈলাক্ত খাবারগুলো খাচ্ছি, এই খাবারের ফলে আমাদের মধ্যে কি হচ্ছে, আমাদের বুক জ্বলা, গলা জ্বলা, কচুই ঢেকর, ফ্যাট ফাফা, কোষ্ঠকাঠিন্য এবং গ্যাস্ট্রিকের মতো বড় বড় প্রবলেমগুলো কিন্তু আমাদের মধ্যে তৈরি হচ্ছে। এখন এগুলা থেকে বের হয়ে আসার সমাধান কি আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি এটার একটা কমপ্লিট সলিউশন, শতভাগ প্রাকৃতিক উপাদানে তৈরি স্টোমাক ক্লিনজার, যেটাকে আমরা নাম দিয়েছি NatFood-এর StroClean। এই প্রোডাক্টটা আপনার স্টোমাক বা আপনার পেটকে প্রপারলি ক্লিন রাখবে। পেট যদি পরিষ্কার থাকে আপনার পুরো বডি অটোমেটিক ঠিক থাকবে। বলা হয় ভুঁড়ি ঠিক তো পুরো শরীর অটোমেটিক ঠিক। আর এই StroClean আপনার পুরো ভুঁড়িটাকে ক্লিন রাখবে। আমাদের StroClean-টা এটা খুবই প্রাকৃতিক কিছু উপাদান দিয়ে তৈরি। এখানে আদা, শুট, পিপল, আমলকি ত্বক, সব পুদিনা, জংলি হরিতক সহ খুবই প্রাকৃতিক কিছু প্রায় তেরোটা উপাদান থেকে প্রোডাক্টটা তৈরি। এটা যেটা করবে, কঠিন গ্যাস্ট্রিক ও বুক জ্বালা পড়া বন্ধ করবে, আপনার পাকস্থলী পরিষ্কার করবে, আপনার কোষ্ঠকাঠিন্য রোধ করবে, আপনার বডির রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়াবে, আপনার হজম শক্তিটাকে বৃদ্ধি করবে, আপনার শরীরের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করবে, আপনার দৈহিক সৌন্দর্য, যাদের স্টোমাক প্রপারলি বা পেট সহজে ক্লিন হয় না তাদের কিন্তু চেহারার মধ্যে একটা বয়সের ছাপ পড়ে যায়, আপনার এই চেহারার ছাপটাকে, বয়সের ছাপটাকে দূরকরণ করে আপনার দৈহিক সৌন্দর্য বৃদ্ধি করবে, রক্তের যে খারাপ কোলেস্ট্রল গুলো আছে এগুলোকে কমাবে এবং লিভারের পিত্ত নিঃসরণ করতে এবং আপনার শরীরের বাড়তি ওজন হ্রাস করতে আপনাকে সহযোগিতা করবে। এটার ব্যবহার বিধি, আপনি সারাদিন যে খাবারগুলো খেয়েছেন এগুলো যদি আপনার শরীরের জন্য হেল্পফুল না হয়, সাহায্যকারী না হয়, আপনি রাতের খাবারের তিরিশ মিনিট আগে তিরিশ মিনিট ভিজিয়ে রেখে এক গ্লাস StroClean আপনি খেয়ে ফেলবেন এবং ওই একই গ্লাসে একই পরিমাণ পানিতে এক চা চামচ StroClean ভিজিয়ে সকালবেলা খালি পেটে ঘুম থেকে ওঠার পর আপনি এক গ্লাস StroClean খাবেন। স্ট্রোক্লিনটা খাওয়ার পরে আপনার গ্যাস্ট্রিকের লেভেলটা যদি কাছাকাছি পর্যায়ের হয় বা স্টেজ ওয়ানে থাকে, আপনার পেট একটা মোচড় দিবে এবং আপনার পেটটা ক্লিন হয়ে যাবে। তাহলে গ্যাস্ট্রিক সমস্যার সম্পূর্ণ সমাধানটি আপনি দূরে না রেখে খুবই অল্প সময়ের মধ্যে অর্ডার করুন। অর্ডার করতে আমাদের নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে এবং অর্ডার টোটাল ডিটেলস এখানে দেওয়া আছে। আশা করছি অর্ডারের এক থেকে দুই দিনের মধ্যে আপনার হাতে প্রোডাক্টটি পৌঁছে যাবে। প্রোডাক্টটি পাওয়ার পরে আপনি সম্পূর্ণ মূল্য পরিশোধ করতে পারবেন, কোনো সমস্যা এখানে নাই। আশা করছি NatFood-এর সাথে প্রকৃতির সাথে মিশে প্রকৃতিতে এসে আপনার স্বাস্থ্যের সুস্বাস্থ্যের জার্নিটা অনেক বেশি সুন্দরতম হবে। আপনার জন্য শুভকামনা।